বারাসাত বাসীর অনেক দিনের দাবি ছিল জঞ্জালমুক্ত শহর। বারাসাত পৌরসভার উদ্যোগে আবর্জনা সমস্যার সমাধানে বারাসাতে পাঁচটি জায়গায় কম্প্যাক্টর স্টেশন তৈরি করা হচ্ছে।
বারাসাতের পাঁচটা পয়েন্টে আমাদের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের উদ্যোগে বারাসাতের চেয়ারম্যান, বোর্ড অফ কাউন্সিল যারা আমরা আছি প্রত্যেকেই মিলে আমরা পাঁচটা পয়েন্টে আমরা কম্প্যাক্টর স্টেশনটা তৈরি করি।
অতীতে বারাসাত বিদ্যালয় ও কলেজ লাগোয়া বারাসাত স্টেডিয়ামের সামনেই ময়লা আবর্জনা ফেলা হতো, সেটাকে বন্ধ করতে এই প্রচেষ্টা।
এখানে ডাম্পিং গ্রাউন্ড একটা ছিল দীর্ঘদিন ধরে, বহু বছর যাব। আমাদের চেয়ারম্যানের উদ্যোগে আমাদের বোর্ডের সিদ্ধান্ত হয়েছে এখানে আমরা ময়লাটা ফেলবো না। তার লোকাল কাউন্সিলরও বলেছিলেন, অভিজিৎ নাগচৌধুরী চেয়ারম্যান কাউন্সিল আছে, আমরা সবাই মিলে বসে আমরা এখানে ময়লাটা ফেলা বন্ধ করেছি। যেটা
এই কম্প্যাক্টর স্টেশনের ফলে পথ চলতি মানুষ নোংরা আবর্জনা গন্ধের হাত থেকে রেহাই পাবে।
এটা বন্ধ করে এখন দিদির উদ্যোগে এখানে কম্প্যাক্টর স্টেশন হবে, কোনো গন্ধ হবে না এখানে।
কম্প্যাক্টর স্টেশন তৈরি হওয়ার জায়গায় বারাসাত থানার কিছু আটক করা গাড়ি দেখতে পাওয়া যায়। সেই গাড়িগুলিকে সরানোর জন্যই আধিকারিকের সঙ্গে কথা বলেন পৌরসভার পৌর পারিষদ সৌমেন আচার্য।
থানায় কোনো অভিযোগ নেই, গাড়িগুলোর ওই থানার যে গাড়িগুলো আছে সিজ করা গাড়ি, এগুলো একটু সরাবার জন্য ওনাকে বলা হয়েছিল, উনি জায়গাটা দেখে গেল।